কাঁচা পেঁপের গুণাগুণ বলতে গেলে যেন শেষই হয় না। কাঁচা পেঁপের আমাদের শরীরের জন্য খুব বেশি উপকারী। এটা আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, উচ্চ রক্তচাপ কমায়, আরও কত কী। তো একটা সবজির মধ্যে যদি এত গুণাগুণ থেকে থাকে তাহলে আমরা সবজিটি কেন খাবো না? সবজিটি আমরা আরও বেশি বেশি করে খাবো। নমস্কার, আমি আবারও আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কাঁচা পেঁপে ভাজি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন রান্নাটা শুরু করি। রান্নার প্রথমে আমি এখানে সামান্য তেল দিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসলে আমি বাদবাকি সবকটা উপকরণ এখানে দিয়ে নিব। আজকের রেসিপিটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো মরিচটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু এবং পেঁপে। পেঁপের সাথে আমি এখানে আলুও দিয়েছি এবং কিভাবে কেটে নিয়েছি ঠিক দেখতেই পেয়েছেন। খুব বেশি পাতলা করে নিই, আবার খুব বেশি মোটা করে নিই। সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর পছন্দ মতো লবণ আর হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো। এই হচ্ছে আমার সবকটা উপকরণ। এখন আমি খুব ভালোভাবে এটা ভেজে নিব। খেয়াল রাখতে হবে এই মশলাগুলো সব একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এতে করে পেঁপে এবং আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু পাঁচ মিনিট পর পর ঢাকনাটা উল্টে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে সমানভাবে সব দিক থেকে ভালোভাবে ভাজাও হবে, সিদ্ধও হয়ে যাবে। এই যে আমার পনেরো মিনিট পরেই দেখা যাচ্ছে আমার পেঁপেটা এবং আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে করে আমি সম্পূর্ণ রান্নাটা করে নিব। আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারেন, আমি অবশ্য অবশ্যই করে দেখানোর চেষ্টা করব। আমার ভাজিটি সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার ভাজিটি তৈরি। এই ভাজিটি আপনারা চাইলে রুটি, পরোটা এবং ভাতের সাথেও খুব সুন্দরভাবে খেতে পারেন। আশা করছি খুব বেশি ভালো লাগবে। পেঁপেটা শরীরের জন্য খুবই উপকারী। তো এইভাবে যদি খেতে পারেন তাহলে দেখা যাবে দুইটা কাজ একসাথে হয়ে যায়, পেঁপেটাও খাওয়া হয়, সাথে শরীরের জন্য খুব বেশি উপকার হয়। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।